এরপর প্রশ্ন হলো, বাবা মারা যাওয়ার পর বোনের হক বুঝিয়ে দেওয়া ইসলামের দিক থেকে কতটা জরুরি? ইসলামের দৃষ্টিকোণ থেকে বাবা মৃত্যুর পর বোনের হক বুঝাই দেওয়া আবশ্যক, অত্যন্ত অতীব জরুরি একটি বিষয়। এটা ফরজ, ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যেরকম ফরজ, রোজা রাখা যেরকম ফরজ, হজ করা যেরকম ফরজ, যাকাত দেওয়া যেরকম ফরজ, বাবা মারা গেছেন, মা মারা গেছেন, বাবা বা মায়ের যে সম্পত্তি আছে ভাই হিসেবে বোন যারা আছেন, কোরআন হাদিসের বর্ণনা অনুযায়ী তাদের যতটুকু হক আছে জেনে জেনে তাদেরকে এটা বুঝাই দেওয়াটা ওই রকম ফরজ। এটা কোনো দান না, এটা কোনো দক্ষিণা না, এটা কোনো আপনার অনুদান না, এটা কোনো বোনদের প্রতি অনুগ্রহ না যে দয়া করে তাদেরকে বাবার সম্পত্তি দিলাম, জি না, এটা আপনাদের উপরে আল্লাহর পক্ষ থেকে দেওয়া কর্তব্য। আল্লাহ কোরআনে বলেছেন ফরিদাতুম মিনাল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারণ, আল্লাহর ফরজ, এটার বরখেলাপ করা যাবে না। ম্যাক্সিমাম মানুষ আমাদের দেশে ওয়াজ শুনে, মাহফিলে আসে, জুমা পড়ে, পাঁচ ওয়াক্ত পড়ে, মাথায় টুপি রাখে, দাড়ি দেয়, হয়তো ইসলামও প্র্যাকটিস করে অনেক দিক থেকে মাশাআল্লাহ, কিন্তু বাবা মারা যাওয়ার পর বাবার সম্পদে যে বোনদের অধিকার আছে সেটা ঠিক মতো দেয় না। আছে না নাই? বলে যে আমরা তো বাপ মারে খাওন দিছি, বোনরা তো আর দেয় নাই। খাওন দেওয়া তোমার উপরে ফরজ, তুমি বাপ মার ঘরে জন্ম নিয়েছ, সেটার জন্য তুমি যদি জমি কাটে রাখো তাহলে তুমি ছেলে হইলা কেন? তাহলে তো আরেকজন দিতে পারে এরকম, ঠিক না ঠিক? মেয়েদের উপরে তারা পরের সংসার করতে গেছে, তাদের আর্থিক ক্ষমতা নাই, যদি না থাকে তাদের উপরে কর্তব্য না, তোমার উপরে ফরজ, তুমি ফরজ আদায় করছো, আল্লাহর কাছে সওয়াব পাবা, সেজন্য বাবার সম্পদ সব রেখে দিবা, বোনকে দিবা না, এটা গুনাহ হবে। বেশিরভাগ ভাইরা এই কাম করেন, বোনদের হক দেন না। শুনে রাখেন ভালো করে, এই ফরজ তরক করে গুনার জন্য কিয়ামতের ময়দানে দাঁড়াইতে হবে। দুনিয়াতে বোনরা কিছু বলবে না, হাসি মুখে থাকবে, বলবে ভাই অসুবিধা নেই, আখিরাতে ঠিকই ধরবে। কেউ কাউকে সেদিন ছাড়বে না। আল্লাহর ভয় থাকলে, কিয়ামতে দাঁড়ানোর ভয় থাকলে অবশ্যই বোনদের হক দিয়ে দেন। বোনদের হক দিলে সম্পদ কমবে না, আল্লাহ বরকত দিবে ইনশাআল্লাহ।